আসসালামু আলাইকুম my dear student, চলে আসলাম তোমাদের জন্য আরও একটা পরিপূরকের ক্লাস নিয়ে। এটা একটু ডিফারেন্ট টাইপের। আগের ক্লাসগুলো যারা আমার ধারাবাহিকভাবে করছো, আজকের ক্লাসটা তুমি 100% বুঝবা। আর যদি তুমি ধারাবাহিকভাবে আইসিটিটাকে সহজ করে শিখতে চাও তাহলে যুক্ত হয়ে যেতে পারো আমাদের হোয়াটসঅ্যাপে, যেখানে তোমাকে প্রতিটা টপিক 100% বুঝিয়ে দেওয়ার গ্যারান্টি নিয়ে আমরা ক্লাস করাই, মানে তুমি বুঝবে ইনশাল্লাহ। তো চলো আজকের ক্লাসটা শুরু করি। এখানে কিন্তু বলা আছে দুইয়ের পরিপূরকের সাহায্যে মাইনাস পি এবং মাইনাস কিউ নির্ণয় করো। এটা দুইটা কিন্তু দশমিকে লেখা আছে, মানে পিটাও দশমিকে আছে, কিউটাও দশমিকে আছে। তোমাকে পরিপূরক করতে হবে। তো অলরেডি পরিপূরকের বেসিক আমরা শিখাইছি, যারা বেসিক পারো তারা তো এখন এই ম্যাথ এমনিতেই পারবা। তো যারা আসলে একদমই পারবা না তারা ক্লাসটা মনোযোগ সহকারে করো, ইনশাল্লাহ আমি পুরো বিষয়টা বুঝাই দিব। তো প্রথমে আমরা যেটা করব, এখানে দেখো 66 আছে, এটা দশমিকে আছে। এটাকে আমরা দশমিকে থাকলে তো কোনো প্যারা নাই, দশমিক থেকে সোজা বাইনারি বানাবো। তো আমরা তো বাইনারি বানাইতে পারি। তো এখানে 66 লিখবা। দশমিক থেকে বাইনারি বানাইতে গেলে 2 দ্বারা ভাগ করতে হয়, কারণ বাইনারির বেজ হচ্ছে 2, এটা তোমরা জানো। তো 2 দ্বারা আমরা 66-রে ভাগ করলে 2 66-র মাঝে কতবার যায়, এটা সবাই জানে 33 বার যাবে, ভাগশেষ থাকবে না, কারণ 33 দুগুণ 66 হয়, ভাগশেষ 0। আবার 2 এবার 33-এর মধ্যে কতবার যাবে, 16 বার যাবে। তুমি গুণ গুণ করো, 16 দুগুণে কত হয়, 32, তাহলে অবশিষ্ট থাকে কত, 1, এখানে লিখে দিব। এবার দেখো 2 16-র মধ্যে কতবার যাবে, 8 বার যাবে, 8 দুগুণে 16, অবশিষ্ট থাকে 0। 2 8-এর মধ্যে কতবার যাবে, 4 বার, 4 দুগুণে 8, অবশিষ্ট থাকে 0। আবার 2 4-এর মধ্যে 2 বার যাবে, অবশিষ্ট থাকবে 0। 2 2-এর মধ্যে একবার যাবে, অবশিষ্ট থাকবে 0। এখানে দেখো লাস্ট আমরা যখন আরেকবার 2 দ্বারা ভাগ করব, 2 একের মাঝখানে যায় না, না গেলে 0, আর এই ওয়ানটা এদিকে চলে যাবে। তো আমরা এখান থেকে নর্মালি ফার্স্টে 66-র যে বাইনারি মান সেটা বের করে নিচ্ছি, 100010, লাস্টে একটা 0 হবে, এখানে লিখে নিই আমি। তো এটা হচ্ছে তোমার 66 এর বাইনারি মান। আশা করি তোমরা বুঝছো। যদি কেউ না বুঝো ভাই, না পারো, সে আমারে বলবা, আমি তোমাকে কিন্তু 100% ক্লিয়ারলি শিখাবো। এটা আমার কিন্তু চ্যালেঞ্জ, তোমাকে শিখতেই হবে। এরপরে দেখো কিউ সমান লেখা আছে 2b, এটাকে আমরা ফার্স্টটাকে দশমিকে নিয়ে নিব, যেহেতু আমার কিউ এখানে 10 লেখা আছে তাই না, দশমিকে নিয়ে নিব। তো সিকিউতে এখানে দেখো তোমার হেক্সাডেসিমাল দিছে, হেক্সাডেসিমাল থেকে আমরা দশমিকে যাব। যে কোনো সংখ্যা থেকে দশমিকে যাওয়ার নিয়ম হচ্ছে গুণ করে, যেটা তোমাদের শিখাইছি, যে কোনো সংখ্যা থেকে দশমিকে যাইতে হলে গুণ করে যাইতে হবে। তো এখানে লিখবা 2b, তারপরে আমি দেখো কি করবো, এখানে ফলো করো, কি করবো বলো তো, এখন সুন্দর করে এটাকে জাস্ট গুণ করে দিব। কত দ্বারা গুণ করব, 16 দ্বারা। এখানে যা বেস থাকবে সেই বেস দ্বারা গুণ করবা। 16 দ্বারা তুমি 2 রে গুণ করবা, তাহলে লিখলাম 2 গুণন 16, 16 দ্বারা তুমি কি করবা, তারপরে বি রে গুণ করে দিবা, 2 গুণন বি গুণন 16। তো সব মিলে যেটা হবে ভাইয়া, 16 দুগুণে 32, এখন বলতে পারেন স্যার পাওয়ারে এখানে 1 আর 0 কেন, এখানে দুইটা সংখ্যা আছে, তুমি এদিক থেকে শুরু করবা, মানে এই যে প্রথম 16-র সাথে যে বি গুণ করছি না, 16-র সাথে গুণ করছি বি, 16-র সাথে 2, এখন এখান থেকে তুমি শুরু করো 0 1, এদিকে যদি আরো অনেকগুলো সংখ্যা থাকে তাহলে 0 1 2 3 এভাবে চলে যাবে, ঠিক আছে। যদি আরো চারটা 16 থাকতো তাহলে কি হইতো 0 1 2, শুধু 16-র উপরে পাওয়ারটা দিব। আর যখন আমি এইদিকে যাব, 0 থেকে এইদিকে গেলে কি হবে, মাইনাস হবে, সেটা দশমিকের ক্ষেত্রে বোঝাইছিলাম। অথবা তুমি এভাবে ভাবতে পারো যে এখানে দুইটা সংখ্যা আছে, আমি যদি এদিক থেকে মান বসাই, যেহেতু দুইটা সংখ্যা আছে তাহলে আমি এক কমায় দিব, 2 থেকে একবার দিলে 1 থাকে, তাহলে পাওয়ার বসবে 1 0, মানে তুমি যেভাবে খুশি বসাইতে পারো পাওয়ারটা। তো এখানে তুমি গুণ করে দিলে 16 দুগুণ 32, আর এখানে দেখো 16-র উপরে 0 মানে হয় 1, যে কোনো সংখ্যার উপরে 0 মানে কত হবে 1, 1 হচ্ছে। তারপরে এখানে কিন্তু 1 আছে, 1-এর সাথে বি রে যদি গুণ করি, বি মানে হচ্ছে 11, বি মানে কত 11, তাহলে আমি 11-এর সাথে যদি 1 গুণ করি 11 কে 11ই হবে, 32 43 মানে 11 যোগ করলে 43, সুতরাং এটা আমাদের কোথায় আসলো, দশমিকে কত আসলো, 43-এ আসছে। আমরা দশমিক পেয়ে গেছি। এবার এটাকে আমরা কি করবো, আবারও বাইনারি করবো, একটু আগে যে করলাম 2 দ্বারা ভাগ করলেই বাইনারি হয়ে যায়। 2 43-এ কতবার যাবে, 21 বার যাবে, অবশিষ্ট থাকবে 1, কারণ 21 দুগুণে 42 হয়। আশা করি এটা তোমরা বুঝবা। তারপর এখানে ভাগ করলে 2 20-এর মধ্যে 10 বার যাবে, অবশিষ্ট থাকবে 1, 2 10-এর মধ্যে 5 বার যাবে, অবশিষ্ট 0, 2 5-এর মধ্যে 2 বার যাবে, 2 দুগুণ 4, অবশিষ্ট 1, 2 2-এর মধ্যে একবার যাবে, অবশিষ্ট 0, 2 1-এর মধ্যে যায় না জন্য 0, আর এখানে 1। আগে তো শিখাইলাম আমি। তো এর 43-এর হচ্ছে তোমার এটা। তোমরা চাইলে একটু এটা লিখতে পারো যে নিচ থেকে আমরা উপরের দিকে গেছি, এখানে তুমি এটা লিখে দিও দাগ দিয়ে, এই যে MSB LSB, ওকে। তাহলে একদম পরিপূর্ণ হয়ে গেল, আমরা 43-এর বাইনারি পেয়ে গেলাম। তো পরিপূরক করতে হলে ভাইয়া ফার্স্টে আমাদের কি করতে হবে, বাইনারি মান আগে নিয়ে আসতে হবে। যে সংখ্যায় দিক না কেন আমরা যেভাবেই পারি আগে দুইটারই বাইনারি মান বের করব। আর আমাদের এখানে কিন্তু বলছে দেখো মাইনাস পি মাইনাস কিউ, দুইটার মানে কিন্তু মাইনাস, দুইটার মান যদি মাইনাস হয় তাহলে যেটা করতে হবে দুইটারই পরিপূরক করতে হবে। মানে এখানে শুধু আমরা একটা পরিপূরক করলে কিন্তু হবে না, এখানে দুইটারই পরিপূরক করতে হবে। চলো আমরা পি কিউ দুইটারই পরিপূরক করে ফেলি। পরিপূরক কেমনে করে তোমরা জানোই, দুইয়ের পরিপূরক করতে হবে। এখানে পি সমান 66, তো 66টাকে আমরা সুন্দর করে আগে লিখলাম যে মানটা দিয়েছে 1 0 0 0 1 0 এটুকু লিখছি। মানে এখানে 1 2, এখানে টোটাল 60টা সংখ্যা আছে, বাট আমরা এখানে 8 বিটে লিখবো। এই জন্য তুমি সাইড দিয়ে লিখে দিবা 8 বিট রেজিস্টারে লিখে দিবা, ঠিক আছে। 8 বিট রেজিস্টারে তুমি এটাকে 8 বিট পূর্ণ করবা। তারপর একের পরিপূরক করার সময় কি করতে হয় ভাইয়া, উল্টা দিতে হয়। 0 থাকলে 1, 1 থাকলে 0, 0 থেকে 1, 0 থেকে 1, 0 থেকে 1, 0 থেকে 1, 1 থেকে 0, 0 থেকে 1। তো উল্টায় দিলে সেটা কি হয়ে যাবে, একের পরিপূরক।
এর সাথে যদি আমরা 1 যোগ করে দিই তাহলে সেটা কি হয়ে যায়? দুইয়ের পরিপূরক। তো আমরা এখন 1 যোগ করে দিব। দেখো যোগটা বুঝো, এই যোগে এখানে যোগ করতে হবে। ওয়ানের সাথে ওয়ান যোগ করলে কত হবে? শূন্য হবে। কারণ ওয়ান ওয়ান যোগ করলে কত হয়? শূন্য হয়, হাতে থাকে 1। আমরা কিন্তু যোগটা অনেক ডিটেলসে শিখাইছি, সেই ডিটেলস ক্লাসগুলো করলে আশা করি তোমার যোগ নিয়ে সমস্যা হওয়ার কথা না। হাতে থাকে 1, 1 তো তোমার এই শূন্যর কাছে বসে গেল, তাহলে 0 আর 1 যোগ করলে কত হবে? এখানে কিন্তু 1 হবে। আর তো হাতে থাকে না, তাই না? এখন বাকি যা আছে সেগুলো বসায় দিবা। 4টা 1 আছে, তো আমি এখানে 4টা 1 বসায় দিলাম, 1 2 3 4, তার আছে 0 আর 1। এটাই হচ্ছে আমার দুইয়ের পরিপূরক। তো মনে রাখবা এখানে পজিটিভ 66 ছিল, এখানে কিন্তু মানে নেগেটিভ হয়ে গেছে। তো দুইয়ের পরিপূরক করলে পজিটিভ মানটা কি হয়ে যায়? নেগেটিভ হয়ে যায়। বুঝতে পারছো? এই বিষয়টা মনে রাখবা যে হচ্ছে যখনই আমরা পরিপূরক করব তখন পজিটিভ মানটা কি হবে? নেগেটিভ মান হয়ে যাবে। আমরা কিন্তু বেসিক পড়াচ্ছি আর একটা সৃজনশীল এখানে সমাধান করে দিচ্ছি তোমাদেরকে, পরীক্ষাতে তোমরা সেম এভাবেই করবা। তো আমরা এখানে দেখো একটার মানে পি এর দুইয়ের পরিপূরক করে ফেলছি, আবার কিউ সমান যেটা আছে লিখলাম, এখানে সাইডে লিখে দিবা 8 বিট রেজিস্টারে লিখবা। এখানে দেখো টোটালি কিউ এর যে বাইনারি পাইছিলাম 101011, এটা লিখছি আমরা। এখানে 1 2 3 4 5 6টা সংখ্যা হয়েছে। 8 বিট করার জন্য সামনে দুইটা শূন্য দিব। এখানে কি লিখবে? আগের মতো 8 বিট রেজিস্টারে লিখবা। তুমি সৃজনশীলটা এভাবে অ্যান্সার করে ফেলবা। তারপর একের পরিপূরকে কি হবে ভাইয়া? উল্টায় যাবে, 0 থেকে 1, 0 থেকে 1, 1 থেকে 0, 0 থেকে 1, 1 থেকে 0, 0 থেকে 1, এভাবে লিখবা। তারপর এর সাথে 1 যোগ করে দিবা। তো ফাইনালি যোগ করে দিলে আমাদের এখানে দুইয়ের পরিপূরক হবে। এখন দেখো 0 আর 1 যোগ করলে কত হবে? 1 হবে। আর বাকিগুলো যা আছে তাই থাকবে, তাই না? 0 1 0 1 0, তারপর এখানে কি হবে? 11। এটা কি হলো? মাইনাস 43, প্লাস 43 ছিল, যখনই আমরা দুইয়ের পরিপূরক করছি তখনই সেটা কি হয়ে গেছে? মাইনাসের 43 হয়ে গেছে। তো আমরা দেখো দুইটারই কিন্তু পরিপূরক করছি। তো দুইটাই যেহেতু নেগেটিভ ছিল আমরা কি করছি? দুইটারই পরিপূরক করছি। বুঝতে পারতেছো? দুইটার পরিপূরক করার পর এখন জাস্ট এই দুইটাকে আমরা যোগ করে দিব, যোগের মাধ্যমে পার্থক্য, তাহলেই কিন্তু আমাদের মোটামুটি অ্যান্সারটা হয়ে যাবে। চলো আমরা এখন এটাকে করে ফেলি, আমরা আরো ডিটেলসে শিখবো। তো আমরা এখান থেকে দেখো মাইনাস 66 দশমিকের মানে যে পরিপূরক করার পরে যে মানগুলো পাইছি সেই মানটা লিখছি আমরা। দেখো 66-র জন্য পাইছিলাম হচ্ছে 1 0, তারপরে এখানে 4টা 1 1 0, আর এটার জন্য তোমার যেটা পাইলাম সেটা হচ্ছে 1 1 0 1 0 1 0 1। এটা লিখে ফেলছি, এই যে মানগুলো দেখছো। এখন আমরা যোগের মাধ্যমে তো বিয়োগ করতে হয়, মানে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় এটাকে বলা হয়, এটাই হচ্ছে পরিপূরক। চলো এখন আমরা বাইনারি যোগটা করে ফেলবো। তো যারা যোগ পারো তারা তো অলরেডি পারোই, আর যারা পারো না তাদের কিন্তু শিখতে হবে। শিখতে হলে কোথায় আসতে হবে? সরাসরি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, যে বলবা স্যার আমি আইসিটি শিখতে চাই বেসিক থেকে। দেখো আইসিটিটাকে আসলে এতটা সহজভাবে নিও না, অনেক স্টুডেন্ট কিন্তু ফেল করে। হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে যাও, ইনশাল্লাহ তুমি ফেল করবে না, মনে রেখো। তো এইবার যদি আমরা যোগ করি, তাহলে কি হবে? 1 0 যোগ করলে কত হবে? ওয়ানই হবে। 1 0 যোগ করলে আবারও ওয়ানই হবে। ওকে, এবার আসো যোগটা ভালো করে বুঝো। ওয়ান আর ওয়ান যোগ করলে কত হবে? শূন্য হবে। ওয়ান ওয়ান যোগ করলে শূন্য হয়, হাতে থাকে এক, এক চলে আসলো এখানে, আবারও হয়ে গেল ওয়ান ওয়ান যোগ করলে কত হলো? শূন্য হইলো, হাতে থাকল আবারও এক। এবার এক যদি যায় ভাই, এখানে ওয়ান ওয়ান অলরেডি আছে, দুই আছে, দুইয়ের সাথে এক যোগ করে কত হয়েছে? তিন হয়েছে। মানে তিন হইলে তো আমাদের বেস থেকে দুই বাদ দিতে হবে, সেখানে কিন্তু আবার একই হয়ে যাবে, হাতে আবারও এক থাকবে, এখানে এক বসে যাবে, তার মানে কত হবে? ওয়ান ওয়ান শূন্য হবে, হাতে আবারও এক থাকবে, এখানে এক যে দুই হয়েছে, দুই হইলে কত হবে? শূন্য হবে, হাতে আবারও এক থাকবে, এখানেই তোমার চলে গেল দুই হয়েছে, তাই না? দুই হয়েছে, হাতের এক দিয়ে কত হইলো? তিন হইল, হাতে থাকল এক, এক সামনে বসে গেল। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা সংখ্যা আসছে, এটা হচ্ছে ক্যারি বিট। আর আমরা আগেই জানি হচ্ছে ক্যারি বিট কিনা বলতো, ক্যারি বিট বিবেচনা। ক্যারি বিট কিনা বলো? ক্যারি বিট বিবেচনা। তাহলে ওই ক্যারি বিটটা বাদ দিয়ে যেটা আছে সেটা হচ্ছে আমাদের অ্যান্সার। বাট এইখানে 8 নাম্বারে যেটা থাকে ভাইয়া সেটা কিন্তু চিহ্ন বিট। এই 8 নাম্বারটা চিহ্ন বিট। তোমাদের কিন্তু এখন আমি বেসিক পড়াচ্ছি। 8 নাম্বারে যদি কখনো 0 থাকতো তাহলে বুঝতে সংখ্যাটা পজিটিভ। 8 নাম্বারে যদি কখনো 1 থাকে তাহলে বুঝবে সংখ্যাটা নেগেটিভ। কারণ দেখো এই দুটাকে যদি আমরা মাইনাস মাইনাসে প্লাস করি, এখানে দশমিক যোগ বিয়োগ যদি করি মাইনাস 109 আসবে। আর এটা যে মাইনাস সেটা বোঝাবে হচ্ছে যে 8 নাম্বার সংখ্যাটা। 8 নাম্বার সংখ্যাটা হচ্ছে তোমার চিহ্ন বিট, মানে এটা তোমাকে বোঝাবে এই সংখ্যাটা পজিটিভ নাকি নেগেটিভ, বুঝতে পারছো? তার মানে এটা আমাদের নেগেটিভ সংখ্যা, বুঝতে পারতেছি। তাহলে এখানে তুমি দুইয়ের পরিপূরক পি আর কিউ এর মান হচ্ছে মাইনাস 109, বা তুমি জাস্ট এখানে যেটা পাইছো এটা লিখে দিলেই তোমার কিন্তু অ্যান্সার হয়ে গেল। ক্যারি বিটটা বাদ দিয়ে দিতে, ক্যারি বিট তো বিবেচনা, ক্যারি বিট বাদে যা আসে ততটুকু লিখে দিবা। এই হচ্ছে আমাদের পুরো একটা প্রসেস। সৃজনশীল আসলে আমরা এইভাবে করে দিব, তাহলে আমরা একদম এখান থেকে ফুল মার্ক পেয়ে যাব। ক্লাসটাতে যদি কোথাও বুঝতে সমস্যা হয় সরাসরি তুমি হোয়াটসঅ্যাপে সাপোর্ট নিবা আমার কাছ থেকে, আমি তোমাকে বুঝাই দিব ইনশাআল্লাহ।